নমস্কার দর্শক বন্ধু, জ্যোতিষশাস্ত্রের এই বিশেষ অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। দর্শক বন্ধু, কেতু জাগ্রত হয়ে উঠেছে, কারণ কেতু এখন যুবক অবস্থায় এসে পৌঁছেছেন 18 বছর বাদে। তো এই যে কেতু জেগে উঠেছে, এর ফলে আপনারা যারা কন্যা রাশির মানুষজন আছেন, আপনাদের কি হতে চলেছে? এই জাগ্রত অবস্থা আপনাদের জন্য আশীর্বাদ নিয়ে আসছে না অভিশাপ? এটা আমার আজকের আলোচনার বিষয়বস্তু। দর্শক বন্ধু, সম্প্রতি আমি রাহু প্রচণ্ড শক্তিশালী হয়ে উঠেছে এই নিয়ে একটি জাগ্রত হয়েছে, এই নিয়ে একটি ভিডিও শৃঙ্খলা করেছি, যেখানে 12টি রাশির মানুষদের কি কি প্রভাব হতে চলেছে রাহুর জাগ্রত হবার কারণে, এই নিয়ে আমি বিস্তারে বর্ণনা দিয়েছি। সেইখানে কন্যা রাশির ক্ষেত্রেও অনেক কথা আমি আপনাদের সামনে উপস্থাপিত করেছি। সেখানে বলেছি রাহু এবার যুবক অবস্থায় জেগে উঠেছেন, শক্তিশালী, অত্যন্ত প্রভাব। 18 বছর পরে তিনি এতটা পাওয়ারফুল হয়ে উঠেছেন। রাহু যদি জেগে উঠেছেন, জাগ্রত হয়েছে, তাহলে কেতুও জাগ্রত হয়েছেন। তার কারণ কেতু তার উল্টো দিকেই রয়েছেন, তিনিও 18 বছর পর, তিনিও যুবক অবস্থায়। কিন্তু পার্থক্য হচ্ছে রাহু যেমন শক্তিশালী হয়ে উঠেছেন, কেতুর শক্তিটা কিন্তু অন্য। কেন অন্য? রাহু 18 বছর পরে মিত্র ঘরে, নিজের ঘরে, আর কেতু 18 বছর পরে শত্রু ঘরে। এটা একটা বেসিক ডিফারেন্স। রাহু কেতুর মধ্যে আর একটা বেসিক ডিফারেন্স আছে, যেটা আপনাদের জানতে হবে, জানলে আপনারা বুঝতে আপনাদের আলোচনাটাকে সুবিধা হবে। রাহুর মস্তিষ্ক আছে, দেহ নেই। কেতুর দেহ আছে, মস্তিষ্ক নেই। রাহু আপনাকে বিপদে ফেলতে পারে, কিন্তু ওই বিপদ থেকে কি করে বেরিয়ে আসবেন তার বুদ্ধি আপনাকে রাহুই দেবে। সে ছলে বলে কৌশলে কিভাবে আপনি বেরোবেন, সাম দাম দণ্ড ভেদ সব অ্যাপ্লাই করার যে বুদ্ধি, এই বুদ্ধি আপনাকে রাহুই দেবে। কারণ রাহুর বুদ্ধি রয়েছে, মস্তিষ্ক রয়েছে, কিন্তু কেতুর দেহ, কেতুকে খালি ভোগ করবে। যন্ত্রণা, সমস্যা, অবস্টাকেল সব কেতুকে ভোগ করতে হবে। কেতুর দেহ রয়েছে, বুদ্ধি নেই, মস্তিষ্ক নেই। এটা একটা মারাত্মক বেসিক ডিফারেন্স। রাহু কেতুকে বুঝতে গেলে এই জিনিসটাকেও আপনাকে আপনার সামনে রাখতে হবে।
দর্শক বন্ধু, আগামী 8 মাসকে আমি বিশেষ 8 মাস বলতে চলেছি, আর একটু এক্সটেনশন করে ধরলে আরও 6 মাস। এই সময়কালে রাহু আপনাদের জন্য যা যা ভালো ফলাফল নিয়ে আসতে চলেছে তা আপনি তখনই পাবেন যদি কেতুর অবস্থানকে বুঝে নিজেকে সেই মতন চালনা করতে পারেন। যদি রাহু কেতুর মধ্যে সামঞ্জস্য করতে পারেন তাহলে রাহুর ভালো ফলাফল আপনি নিশ্চিতভাবে পাবেন, না হলে রাহুর ভালো ফলাফল আপনার ক্ষেত্রে অধরা থেকে যাবে। বর্তমান গ্রহ স্থিতি অনুযায়ী রাহু নিজের মিত্র ঘরে, প্রকারান্তে নিজের ঘরে, আর কেতু শত্রু ঘরে। ফলে রাহু যতটাই ভালো, কেতু ততটাই খারাপ। তো এই হেন অবস্থায় কন্যা রাশির মানুষদের ক্ষেত্রে কি হতে চলেছে নিশ্চয়ই বলবো, কিন্তু তার আগে আপনারা যারা আপনাদের জন্মপত্রিকা আমাকে দেখাতে চাইছেন, জ্যোতিষীয় বিভিন্ন বিষয়ে জিজ্ঞাসার উত্তর পেতে চাইছেন, প্রতিকার প্রতিবিধান এ সমস্ত কিছু নিয়ে জানতে চাইছেন, আপনারা সরাসরি আমার সাথে অনলাইন পদ্ধতির মাধ্যমে যোগাযোগ করতে পারেন, ভিডিও কল অনলাইন পদ্ধতি। আর যদি মনে করেন যে না সরাসরি এসে কোনো চেম্বারে দেখাবো, সেটাও করতে পারেন। তবে প্রযুক্তি এত উন্নত হয়ে গেছে, আপনি বাড়ি বসেই কষ্ট করে মানে কোনো জার্নি করে কোথাও আসার দরকার নেই, বাড়ি বসেই আপনি এই সুযোগ পেয়ে যেতে পারেন। অনলাইনে করুন অথবা চেম্বারে আসুন, দুটো ক্ষেত্রেই যদি আপনার সমস্ত ডিটেলস লাগে তাহলে এই যে স্ক্রিনের নিচে যে নাম্বার দেওয়া আছে 9830564500, এই নাম্বারে ফোন করে বা হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করলে আমার অফিস থেকে আপনাকে বুঝিয়ে দেবে কিভাবে আমার সাথে আপনাকে যোগাযোগ করতে হবে। তো দর্শক বন্ধু, এবার আসা যাক কন্যা রাশির ক্ষেত্রে কি হতে চলেছে। এই আলোচনা শুরুর আগে জানিয়ে দিই, আপনারা যখন আমার এই ভিডিও দেখেন তখন আপনারা অনেকেই শোনেন যে আমি বলছি এই সময়টা ভালো, মানে কোনো একটা কোনো বৃহস্পতি নিয়ে বলে গেছে এই সময়টা খুব ভালো, শনি নিয়ে বলে গেছে এই সময়টা খুব ভালো, রাহু নিয়ে বলেছি খুব খারাপ, কেতু নিয়ে এখন বলছি আরও খারাপ, তো কোনটা হবে? দর্শক বন্ধু, এটা মনে রাখতে হবে 9টা গ্রহ রয়েছে আর তার প্রভাব নরকম রয়েছে। যেমন আপনার বাড়িতে 5জন আপনার পরিবারের সদস্য থাকতে পারেন, এই যে 5জন সদস্যের প্রভাব কিন্তু 5 রকম। এটা যেমন সংসারের ক্ষেত্রে প্রযোজ্য, ঠিক তেমনি জগৎ সংসারের ক্ষেত্রেও কিন্তু এই একই কথা প্রযোজ্য। কেউ ভালো দিচ্ছেন কোনো গ্রহ, কেউ খারাপ দিচ্ছেন, 9টা গ্রহের নরকম প্রভাব থাকবে। সেটাকে ব্যালেন্স করে যিনি চলতে পারবেন তিনি তার জীবনকে ভালো করে এগিয়ে নিয়ে যেতে পারবেন। আমরা যারা জ্যোতিষ চর্চা করি, আলোচনা করি, আমরা বলে দিই কোন গ্রহ কোন কোন ফলাফল আপনাকে দিতে চলেছে, কতটা ভালো দেবে কতটা খারাপ দেবে, সেটা আমরা আপনাকে আগে থেকে জানাতে পারি, অ্যালার্ট করতে পারি। যেমন আপনার বাড়িতে 5জন মেম্বার রয়েছে, কেউ রাগী হতে পারেন, তিনি কি করছেন এখন বর্তমানে, কেউ খুব শান্ত রয়েছেন, তিনি কি করছেন, তো নানা রকম পাঁচজন মানুষের পাঁচজনের কি ভূমিকা রয়েছে সেটা যেমন আপনি উপলব্ধি করেন, এক্ষেত্রেও আপনাকে সেই রকমভাবে উপলব্ধি করতে হবে। দর্শক বন্ধু, আসা যাক কন্যা রাশির ক্ষেত্রে। কন্যা রাশির ক্ষেত্রে কেতু দ্বাদশ ঘরে শত্রু রাশিতে বসে আছে। দ্বাদশ ঘর হচ্ছে বিদেশ যাত্রার ঘর, দ্বাদশ ঘর হচ্ছে হাসপাতালের ঘর, অত্যাধিক খরচের ঘর, মামলা মোকদ্দমার ঘর। স্বাস্থ্য সম্পর্কে সচেতন থাকা আপনার উচিত হবে। এর পাশাপাশি আবহাওয়া পরিবর্তনজনিত অসুখ বিসুখের ক্ষেত্রে আপনাকে সতর্ক থাকতে হবে। স্বাস্থ্যক্ষেত্রে রক্তচাপের সমস্যা, নিদ্রাহীনতা, চোখে বা পায়ে কোনো সমস্যা আপনাকে ভোগ করতে হতে পারে। কেতুর এই গোচর আপনার জন্য ফালতু খরচ করার একটা প্রবণতা নিয়ে আসতে পারে। আপনার আর্থিক পরিস্থিতি বিগড়ে যাবার সম্ভাবনা রয়েছে। এছাড়াও চিকিৎসাগত কারণে বা মামলা মোকদ্দমা ইত্যাদির কারণেও কিন্তু আপনাকে প্রচুর টাকা খরচ করতে হতে পারে। যেহেতু রাহু 6 নম্বর ঘরে আছে, আপনি আপনার বিরোধীদেরকে পরাস্ত করতে পারবেন। চাকরির ক্ষেত্রে হঠাৎ পরিবর্তন বা নতুন কোনো দায়িত্ব বা বিদেশি কোনো কানেকশন চাকরির ক্ষেত্রে আসবার সম্ভাবনা রয়েছে। কর্মক্ষেত্রে আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে কোনো রকম বাদ বিবাদ করবেন না, এখান থেকে দূরে থাকবেন। অতিরিক্ত লাভের আশায়, অতিরিক্ত লোভের আশায় কোনো প্রপার্টিতে বা কোনো সম্পত্তিতে কোনো রকম বিনিয়োগ করবেন না। যদি ওই রকম বিনিয়োগ করেন তাহলে ওই বিনিয়োগ আপনার জলে চলে যাবে। দুই পক্ষের ঝামেলায় আপনি একদম নিজেকে ঢুকবেন না। মনে রাখবেন, আপনি কোনোদিন আপনি এই সময়কালে দুই পক্ষের মধ্যে ঝামেলা আছে, আপনি দূরে থাকবেন, ওই ঝামেলায় পড়বেন না। ঝামেলায় পড়লে আপনাকে ফালতু হয়রানি হতে হবে, মামলা মোকদ্দমা ইত্যাদি আপনার জীবনে চলে আসতে পারে। যারা বিদেশে গিয়ে পড়াশোনা করতে চাইছিলেন বা বিদেশ গিয়ে কোনো কাজ করার জন্য প্রচেষ্টারত রয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু এই সময় তাদের মনের ইচ্ছা পূর্ণ করার সময়। যারা বিবাহ করেছেন তাদের জীবনে ভুল বোঝাবুঝি দেখা দিতে পারে, মানসিক দূরত্ব দেখা দিতে পারে। অবিবাহিতদের ক্ষেত্রে পুরনো সম্পর্ক আবার সামনে চলে আসতে পারে। আপনারা আপনার জন্মপত্রিকাতে কেতু গ্রহ যদি শুভ গ্রহ দ্বারা দৃষ্টি হয়ে থাকে তাহলে গভীর আধ্যাত্মিক উত্তরণ, বিদেশে উন্নতি, পুরনো দুঃখ থেকে মুক্তি এবং মানসিক শান্তি পাওয়া সম্ভব হবে। কন্যা রাশির মানুষদের রাহুর ভালো ফলাফল যা আমি রাহুর শৃঙ্খলায় বলে গেছি, সেগুলোকে যদি ভালো করে পেতে চান তাহলে কেতু নিয়ে যা যা বলে গেলাম সেগুলোকে মাথায় রাখবেন। রাহু কেতুকে যদি ব্যালেন্স করে চলতে পারেন তাহলে নিশ্চিতভাবে আগামী 14-15 মাস আপনার জন্য আশীর্বাদ হয়ে উঠতে চলেছে, না হলে কিন্তু তার বিপরীত।
দর্শক বন্ধু, আজ এই পর্যন্ত। যদি কন্টেন্ট ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন। যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি, আমার বিনম্র নিবেদন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দেবেন। আত্মীয় বন্ধু বান্ধবদের সাথে এই ভিডিও শেয়ার করবেন, এই তথ্য তাদের কাজে লাগতে পারে। আপনারা সকলে ভালো থাকবেন আর সকলকে খুব খুব ভালো রাখবেন। নমঃ শিবায়।